নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নদীর টাটকা পাবদা মাছ দিয়ে pabda macher tel jhal recipe. ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। এভাবে pabda macher tel jhal recipe বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। pabda macher tel jhal recipe বানানোর জন্য প্রথমেই চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছ দিয়ে দেবো ভাজার জন্য। মাছ উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা পেস্ট দেব, ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এরপর সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য পোস্ত পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দেব। সমস্ত উপকরণ দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই।
সামান্য চিনি দেব যাতে সর্ষের তিতকুটে ভাবটা না থাকে। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। মশলার বাটি ধোয়া জল দেব, বাড়তি কোনো জল ব্যবহার করব না। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভি তৈরি। কিছুক্ষণ জাল করার পর আগে থেকে ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর 1 মিনিট জাল করে নেব। আমার আজকের রেসিপি pabda macherteljhal একদম কমপ্লিট। খুব সহজে খুব কম সময়ে বানানো যায়। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি pabda macherteljhal পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে কয়েকটা উপকরণে বানানো যায়।
আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্তত একবার হলেও পাবদা মাছের তেল ঝাল রেসিপি ট্রাই করবেন, ভীষণ টেস্টি একটা রেসিপি।